তো কি করতেছো দিশা? সবগুলা
এগুলো এখন একটু কাজ করে গুছাই রাখি।
আমাদের আগের যে ভাড়া বাড়িটাতে ছিলাম সেটাতে আসছি।
মামির কথা শুনবা, উল্টা পাল্টা কিছু করবা না। আমরা এখানে ভোট দিতে আসছিলাম, ভোট ওপেন করো। আল্লাহ। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আজকে আরেকটা ব্লগ নিয়ে চলে আসলাম। এখন রেডি হয়ে একটু গাড়িতে বসছি, শপিংয়ে যাব। কিছু টুকিটাকি শপিং আছে যেটা না করলেই না। তারপরে এসে বাসায় এসে আবার ঘর গোছাবো। রান্না করবো কিনা জানি না এখনো, কারণ রান্না করতে তো ইচ্ছাই করছে না, কারণ এত কাজ, নতুন বাসায় উঠলে এত কাজ বলার মতো না। তাহলে চলেন আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করি আমরা, আর সবাই পাশেই থাকেন। শপিং করতে আসছি, এই যে আমার সাথে দুই সুন্দরী রমণী। এই সাবধানে সাবধানে হারাই যাবা, মামির সাথে সাথে থাকো। আমরা এখন যাবো ওয়াগা মামাই। মামির কথা শুনবা, উল্টা পাল্টা কিছু করবা না।
অনেকদিন থেকে কোকিল আপা বলতেছিল যে চল বাইরে যাই খেতে, কিন্তু আসলে এভাবে সময় হয়ে উঠতেছিল না। তা আজকে বিশেষ একটা কাজে বাইরে গেছিলাম, তখন আমি আমাদের সবাইকে বলছিলাম যে কে কে যেতে চাও, কিন্তু অন্য সবার কাজ ছিল ফিরি না। পরে আমি কোকিল আপা আর মনি মিলে গেলাম। পরে ভাবলাম যে দুপুর হয়ে গেছে, তা আজকে সেই খাবারটা খেয়েই ফেলি।
শপিংয়ে গেছিলাম একটু দরকারি, তো এখানে শপিং শেষ করে সব কোকিল আপাদের কাছে দিয়ে আমরা আজকে তিনজনে বাসে উঠে বাসটাকে এনজয় করছি। কোকিল আপা প্রথম নামছে, তারপর মনি, এখন আমি নামবো, বাট আমি হাফ হয়ে যাব। তারপর আপনাদের Ibrahim ভাই আমাকে নেবে। আমরা আজকে ভোট দিতে যাব, ভোট। তারপর আহিলকে নিব, আয়াতকে নিব, বাসায় যাব। আমরা এখানে ভোট দিতে আসছিলাম, ভোট দেওয়া শেষ। ওর ভিতরে তো ভিডিও করা যাবে না, তো ভোট দেওয়া শেষ। আমরা এখন যাবো একটু পোস্ট অফিসে, কারণ অনেক কিছুর অ্যাড্রেস চেঞ্জ করতে হবে। অ্যাড্রেস চেঞ্জ করতে পুরোনো বাসার এখানে আসছি, কারণ আমাদের আরো কিছু জিনিস ছিল গ্যারেজে, যেটা আসলে দূরে নিয়ে ফেলতে হতো, তো ওটার জন্য টাইম নিচ্ছিলাম। আজকে সেই ডেট ছিল, ওইগুলা নিয়ে আপনাদের Ibrahim ভাই ফেলে আসছে। আর কিছু জিনিস এখন আমাদের ওই বাসায় যাবে। আর আয়াদ আহিলের স্কুলও যেহেতু এই সাইডের দিকে, আমরা ওদেরকে নিয়ে একবারে বাসায় যাব।
ওদেরকে না, শুধু আইলকে নিয়ে যাবে।
আহিলকে নিয়ে যাব, আয়াদকে পরে নিতে আসবে।
হ্যাঁ,
আয়াদের 4:30টায় হবে ছুটি।
আমাদের আগের যে ভাড়া বাড়িটাতে ছিলাম সেটাতে আসছি। এখানে আমাদের স্টোর রুমে কিছু আবর্জনা আছে যেগুলো আসলে ফেলে দেওয়ার দরকার। সো আমি আমার গাড়িতে করে টিপে নিয়ে কিছু ফেলে দিব। এই যে এই গ্যারাজটাই আমরা ইউজ করছি, ওই পাশে তো গার্ডেন, আপনারা এই গার্ডেনের সাথে পরিচিত। সো এখানে যত আবর্জনা আছে আমি সব, মানে আমাদের যেগুলো ফেলানো উচিত সেগুলো আমি আমার গাড়িতে ঢুকাচ্ছি, একবারে নিয়ে ফেলতে পারবো না। টিপে অবশ্য আমি বুক করেছি, একবার বুক করেছি, আরেকবার বুক করব, এটা নিয়ে ফেলে আসি এই আর কি। তো ব্যাপার হলো গাড়িতে একদম ফুল করে নিব, আমি সিট শোয়াই নিছি, ফুল করে যতটুকু পারি একসাথে নিয়ে ফেলে দিব আর কি। তাহলে আজকে ময়লা ফালানোর দিন। আর আমাদের বাসায় কিছু জিনিস নিয়ে যেতে হবে, এই মগ প্যাকেটটা নিতে ভুলে গেছি, এটা নিয়ে যাব। আরো কিছু জিনিস আছে যেগুলো বাসায় যাবে, ওগুলো আমি নিয়ে যাব।
আমি তো খেয়ে আসছি সবার সাথে মিলে, এখন আপনাদের Ibrahim ভাইকে খাবার দিব। এখানে তাকে দুইটা ডিম করে দিব, আর এখানে টমেটোর টকটা গরম হোক, ভাত ছিল আগের। ইনশাল্লাহ আজকে ডাইনিং রুমটা রেডি হয়ে যাবে। ভাবছিলাম প্রথমে যে কি বলে এটাকে, শোকেসটা এই কর্নারে দিব, পরে ভাবলাম যে না, শোকেস এই কর্নারে দিব না, আমরা আলমারি বলি কি, ডাইনিং টেবিল এখানে রাখবো, আর শোকেসটা যেখানে ছিল এখানেই আপাতত রাখি। জাস্ট রুমগুলো ক্লিন করে, ক্লিন অ্যান্ড টাইডি করে ফেলি, পরেরটা পরে দেখা যাবে যে কোথায় কি রাখা যাবে কি রাখা যাবে না, কারণ ঘরে উঠেই আসলে একবারে সব কিছু হয় না। আর যেহেতু হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো এগুলো জাস্ট ক্লিন।
মাইন্ড চেঞ্জ হইতে পারে নাকি?
তো আমার কাছে মনে হচ্ছে যে এইভাবেই ঠিক আছে, কারণ এখানে কিছু জায়গা বেশ জায়গা বের হলো। আর আমার বাসায় যেহেতু পার্টি টার্টি হইতেই থাকে, আমার বন্ধু বান্ধবী, আমার বান্ধবীরা বেশি, দেন ওটাও প্ল্যান করছি যে আমরা যদি ওই কর্নার ওই ওয়ালটা খালি না রাখি তাহলে আমাদের ডেকোরেশন কোথায় হবে।
হইতেই থাকে।
তো সব কিছু মিলায় আসলে। আবার যদি আমি ওয়ালে কোনো কিছু লাগাইতে চাই তাহলে কিন্তু ওই কর্নারটাতেই ভালো লাগবে, এইখানে দিলে ভালো লাগবে না। সো ওটাও চিন্তা করছি। আর শুনেন, আপনারা যে বলতেছেন যে এটা রং করতে ওটা রং করতে, মেন কথা আমাদের এই বাসায় লাস্ট 3-4 বছর ধরে কেউ ছিল না, ওনারা শুধু কাজই করাইছে। হ্যাঁ, তো বাসায় মোটামুটি যা কিছু কাজ দেখতেছেন সব নতুন, কিছু কিছু কাজ করানো হয়নি কারণ ওনারা পরে বাড়ি বিক্রি করে দিছে।
আমরা রং করবো, আমরা আমাদের মনের আমাদের পছন্দের রং করবো। এই কালার তো আমার favourite, this is not something I like.
আমি জাস্ট বলে দিচ্ছি আর কি, অনেকেই বলছে যে এটা সাদা করতে ওটা, সো মেনলি তারা 3 বছর ধরে
আমরা আমাদের মন মতো করবো, সাদা কালো রং ইয়েলো টিল সব করবো, বাট মন মতো একটা একটা করে। আমরা তো এখনো বাসাতে উঠতেই পারি নাই, করবো কিভাবে?
<laughs> সেটা। আর হচ্ছে যে বললাম না, ওনারা লাস্ট 3-4 বছর ধরে এই বাসায় নাই, এই বাসাতে শুধু এরকম টুকিটাকি টুকিটাকি কাজই করাইছে। ইভেন কিচেনের যে জিনিসগুলো দেখতেছেন, কিচেন ইউনিট, সিঙ্ক সবকিছু হচ্ছে নতুন। তো কিছু কাজ আছে যেগুলো পুরানো দেখতে পাচ্ছেন এখানে, এইটা ফায়ার ওয়ার্ক ওইটা বা আরো কিছু কিছু, সেখানে আপনার হচ্ছে কাজ তারা করায়নি, করানোর আগেই বাসাটা বিক্রি করে দিছে। সো সেই কাজগুলো আমরা আস্তে আস্তে করাবো, এখন হুট করে করা সম্ভব না।
তো কি করতেছো দিশা? সবগুলা
এই তো এগুলো এখন একটু কাজ করে গুছাই রাখি, কারণ সেই তো আমাকেই করতে হবে। তো যখন একটু ভালো লাগতেছে তখন একটু করি।
আজকে তাহলে কি ডাইনিং রুম মানে শেলফ মোটামুটি রেডি হয়ে যাবে।
মোটামুটি, হ্যাঁ হ্যাঁ মোটামুটি ডান করে ফেলবো।
আচ্ছা, তাহলে এটা সাজিয়ে তুমি পরে আবার ভিডিওতে দেখায়ও কেমন করে।
হুম হুম হুম
এই এটার নাম কি বল, এই আলমারিটার নাম কি বলবা?
এই শোকেস, এটা থালাবাটি রাখার শোকেস।
এটা শোকেস। ঠিক আছে, সবকিছু লাগাবো। আর ওই লাইটগুলো আমরা কোথায় লাগাবো?
কোনটা?
ওটা কোথাও তো লাগাবো ডাইনিং টেবিল আমরা মাঝখানে না, স্ট্যান্ডেও রাখা যায় না।
ওটা ডাইনিং এর উপর রাখে, বা এখানে যদি কোনো একটা ইয়ে থাকে ওটার উপরে রাখে। ওটা সাইমাপও দিছিল, মনে আছে?
আচ্ছা, ভুলে গেছি অনেক আগে।
সাইমা।
আচ্ছা ঠিক আছে, আইয়াদ আসছে, আমি শাওয়ারে যাই, তুমি ইয়ে করো, তুমি সব কাজ নিজেকেই, বেশিরভাগ কাজ নিজেকে করতে হবে। এখন আমার ইন্টারনেটের নতুন রাউটার আসছে, এটাকে চেঞ্জ করব। এটা পুরানোটা রেখে দিব আর নতুনটা লাগাবো এখন।
এখানে হচ্ছে সেই কুরবানির মাংসটা একটু ভাজি করছিলাম যে, ওটা আয়াতকে দিব। দিব বাবা, কেমন?
Yes, please.
আয়াত এখন আপনাদের Ibrahim ভাইয়ের সাথে আয়াত বাপ বেটায় মিলে শপিং এ যাবে। না, আহিল জানে।
Oh, okay.
মজা না এটা?
Yeah, I got it.
আচ্ছা বাবা, তোমাকে আমি একটা কথা জিজ্ঞাসা করি,
Hmm?
অনেস্টলি বলবো, ওকে? উপরে যে লফটের রুম, এটা কি তুমি হ্যাপিলি নিছো নাকি তোমাকে আমরা ফোর্স করে দিছি?
Hell yeah, I want it.
হ্যাঁ,
Yeah.
কিন্তু সবাই বলতেছে আমরা নাকি তোমাকে ফোর্স করে ওই রুম দিয়েছি।
You what, mate?
আমরা যখন থেকে ঘর দেখতেছি তখন থেকে আয়াদের একটাই ইয়ে ছিল যে
I've always wanted a loft room, right?
সে সবসময় লফট রুম চাইছে, আর ওই রুমে এখনো জিনিসপত্র নাই, আয়াদের বেড কেনা হয়নি। That's why আব্বা বেড নিতে হবে, নাহলে মাজায় ব্যথা লাগে, বুঝছো না, ব্যাক পেন হয়, শুধু ম্যাট্রেসে তুমি ঘুমাইতে পারবে না।
I don't need a bed.
আর তোমার জন্য ওই যে
Does it usually happen on one side?
Already ব্যথা করে, ওই তো
I thought it was the chairs in assembly.
না না মা, ওই শুধু ম্যাট্রেসে ঘুমানো যায় না, পাপা বেড অর্ডার দিবে চাইছিল তো, যে ওই রুমে ওই বাসায় যে ইয়েটা ছিল না তোমাদের যে বেডটা ছিল ডাবল, ওইটা তোমাকে দিবে, বাট ওরা তো উপরে উঠাইতে পারে নাই।
Mm-hmm.
That's why তো আহিলের জন্য ম্যাট্রেস অর্ডার দিয়ে বেড দিয়ে দিছি।
I didn't want that bed anyways, it was too big.
না না, তোমাকে এখন অন্য বেড দিবে।
I want a smaller bed, a single.
না না, ডাবল বেডই, তাহলে দেন আরামে ঘুমাইতে পারবা, হাত পা ছাড়াই, বুঝছো?
Yeah, me.
হাত পা ছাড়াই ঘুমাইতে পারবে। সো আপনারা যারা খুব বেশি চিন্তিত ছিলেন যে আমি একটারে ভালোবাসি আর একটারে বাসি না,
Like, mate, why are you speaking? This isn't your life.
পারে না বাবা এভাবে বলতে, কারণ এখানে যারা বলে ওনারা অনেক বড় তোমার থেকে।
Okay, I'm sorry.
হ্যাঁ
I'm sorry, guys. Let's handshake.
Good, পারে না।
তুমি ওই শপিং।
বাপ ছেলে মিললে শপিং এ যাইতেছে, আয়াদের সামনে একটা ট্রিপ আসতেছে,
Yeah.
সেই ট্রিপের জন্য কিছু শপিং দরকার। প্লাস আপনাদের Ibrahim ভাইয়েরও কিছু জিনিস আছে যেগুলা ব্যাগ দিতে হবে, আজকেই লাস্ট ডেট। আমাদেরকে বলছে, বাট আমি বলছি না যাবো না আয়াতকে নিয়ে যাওয়ার জন্য। সো আপনাদের Ibrahim ভাই আর আয়াত মিলে যাচ্ছে। ওইটা বিন না ওগুলা।
হ্যাঁ হ্যাঁ, এটা গ্রিন বিন লাপেস।
ওকে, আল্লাহ হাফেজ। লেপের কাভারগুলোও চেঞ্জ করবো। আহিল এখানে আসো তো বাবা। কয়েকটা জিনিস, কয়েকটা না বেশ কিছু জিনিস অর্ডার করছিলাম সামারে পরার জন্য, হলিডেতে যাওয়ার জন্য। এটা খুলো তো, এটা খুলো তো, ওই পাশে টান দাও। তো তার ভিতর থেকে দুইটা আসছে। এটা খুলো, এটা মার, ওপেন করো। আল্লাহ।
বাসায় ছেলে বেশি হলে একটা সুবিধা যে বাপ ছেলে মিলে যেতে পারবে ওদের পছন্দ অনুযায়ী কাপড় কিনতে। আর মা মেয়ে হলে হয় কি, মেয়ে আর মা মিলে তাদের পছন্দের কাপড়। তার যেহেতু এখন বড় হয়ে গেছে, ওর পাপার সাথে শপিং এ যাইতে বেশি কমফোর্টেবল ফিল করে। আর আমিও বলি ওকে ঠিক আছে এটাই বেস্ট, কারণ আমি আসলে ছেলেদের কাপড় চোপড় এত ভালো বুঝবো না, চয়েস করে দিতে পারবো কোনটা ভালো কোনটা না, কিন্তু ভালোটা কিনতে পারবে কিন্তু ওর বাপই। এই জন্য ওর বাবার সাথে এখনো বেশিরভাগ সময় শপিং এ যায় এবং এটাও খুব বেশি এনজয় করে।
আয়াদের শপিং করেছি, খুশি?
Yeah, I like it.
আচ্ছা, আমরা সাউথহ্যাম্পটনে আসছি একটু শপিং করতে। বুম, নেমে যাবো। Boom. Oh, every floor, floor two. We are go to zero.
আপনাদের Ibrahim ভাই আর আয়াত তো শপিং করে নিয়ে চলে আসছে, আমি আর আহিল ছিলাম। কি কি শপিং করছো আয়াত?
আয়া তো কয়েক
মাকে দেখাও।
Well, first, oh wait, which one you got?
আচ্ছা ও দেখাক, ও আয়াত দেখাক, আয়াত দেখাক।
Okay.
Right, first, we got this shirt from Levi's. We got three shirts actually from Levi's. We got this one.
Nice হয়েছে।
It's a vintage type shirt.
কে পছন্দ করছে?
Both of us really.
Okay, nice হয়েছে,
We enjoyed shopping.
We both like this.
We enjoyed shopping together, hang out.
Yeah, because we're not complicated.
Yeah, we okay.
Yeah, because we're not complicated.
This is another one.
Yeah.
Another one.
I really like the flower pattern here. It's quite nice.
nice হয়েছে।
Yeah. Okay.
Yeah.
তিনটা তিন কালার সুন্দর কিনছি আমরা।
Levi.
হুম হুম সুন্দর হয়েছে।
Levi's again.
এটা মানে এই তিনটাই কি তোমার হলিডের জন্য ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, Of course.
Yeah.
3 days এর জন্য, 3 দিনই তো না?
আর ও এখানে কি, এখানে আর না, এগুলো আর বাই করবে, এখানে কিন্তু একটা প্যান্ট আছে। ও এই প্যান্টটা কিন্তু অনেক দাম কিনছে। আচ্ছা থাক, দাম বলবো না, but it's good one.
But ঠিক আছে, ওর আরাম লাগলেই হয়েছে।
ও আরামও লাগবে আর জিনিসটাও ভালো দেখতে সুন্দর।
ও আর ও তো এরকম প্যান্টই পছন্দ করে, ব্ল্যাকটার মতনই তো কিছুটা
হ্যাঁ, ব্ল্যাকটার থেকে এটার কোয়ালিটি আরো ভালো, ডিজাইন।
আমার স্টাইল আর কি।
হ্যাঁ, ওই এগুলোই ওর সুন্দর লাগে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, সুন্দর হয়েছে আব্বা।
হ্যাঁ, আর এগুলো এগুলো না, এগুলো এগুলো
Thank you.
ওগুলো পাপার তো।
ভালো। আর মজার একটা সুন্দর একটা শার্ট। আচ্ছা, এটা হলো শর্ট, গরমের দিন।
These are my shorts.
শর্ট নিতে বলছে, socks and the nice trainer, যেটাতে পরে হাইটে কমফোর্টেবল।
Comfortable.
হ্যাঁ,
You got two of them.
The black one. Yeah, I got Vans and black.
Vans as well. Vans. Yeah.
Vans পরে আগে কিন্তু বাসায় হেঁটে দেখো যে তুমি লং টাইম হাঁটতে পারবা কিনা, কারণ আয়াদ ওটা একদম নিউ।
Vans আর দুই একদিন পরে ফেলো before you go to Barcelona.
হ্যাঁ, ওটা একদম নিউ, বুঝছো?
Okay.
Okay. And we got this
This shirt.
long shirt.
এটা হলিডে।
সুন্দর হয়েছে।
হ্যাঁ, দেখছো আমরা বাপ বেটা কিন্তু ভালো শপিং করতে পারি।
Yeah.
Cheers, mate.
Hey.
আমার জন্য কিছু কিনি নেই, বুঝছো? ওরে কিনে দিচ্ছ।
ঠিক আছে, nice হয়েছে।
ওকে, হ্যাপি about that?
Yeah.
Good. Enjoy.
Okay, that's fine, shopping nice হয়েছে। আলহামদুলিল্লাহ, ডাইনিং রুম মোটামুটি এখনকার চলার মতন গোছানো শেষ। আর আমি শোকেসটা এই সাইডেই রাখছি, আমার কাছে এখানে ভালো লাগছে। এবং ডাইনিং টেবিলটা চিন্তা করছি এখানেই দেই, তাহলে দেখতেও সুন্দর লাগবে, একটু খোলামেলাও থাকবে। সো ডাইনিং রুমটা মোটামুটি আপাততর জন্য রেডি করে ফেলছি। আরও টুকিটাকি জিনিস যখন অ্যাড করার ইচ্ছা হবে তখন করব। আর ওই জায়গাটাতে তো যখন পেন্ট করব এগুলো সবই পেন্ট করে ফেলবো। সো এখন আপাততর জন্য এরকম ঠিক আছে, যখন রং করব তখন রং করে ফেলবো সব কিছু। আর এই আলমারিতে, মানে শোকেজে, বারবার আলমারি বলতেছি, শোকেজে আমি যে সুন্দরভাবে সব সাদা জিনিসগুলোই সুন্দরভাবে সাজাইছি। গ্লাস এখন উপরে রাখি নাই, রাখবো। গ্লাসগুলা আছে রান্নাঘরে কোথাও ওইদিকে, সো বের করতে হবে। তো এখন আপনারা দেখলেন তো যে ডাইনিং রুমটাও আজকে রেডি করে ফেলছি। চুড়িটা আর চলে যাবে আমার রুমে, চুড়ির আলনাটা, ফ্যানটা চলে যাবে হচ্ছে ওই স্টোর রুমে। দেন ডাইনিং রুমটা বেশ বড়, এখানে অনেক বেশি জায়গা থাকবে, কারণ যে কোনো জায়গায় জায়গা থাকলে আসলে ভালো লাগে। সো ওইটা আমি ডাইনিং টেবিলটা আর কি একেবারে কিন্তু ওয়ালের সাথেও দেইনি, সুন্দর ওইখানে আবার একটু গ্যাপ আছে সব কিছু মেলায়। এই তো একটা ড্রেস শিন থেকে যে নিয়েছি, বললাম না যে শিন অর্ডার করছিলাম হলিডেতে যাওয়ার জন্য, এই ড্রেসটা খুবই সুন্দর হয়েছে। কিন্তু কথা হচ্ছে যে আমার জন্য একটু বড় হয়ে গেছে, মানে লম্বায় না, লম্বা আমি এরকমই চাইছিলাম যে একদম ঝাড়ু দিতে দিতে যাবে, কিন্তু একটু জাস্ট সাইজটা উল্টাপাল্টা হয়েছে। তবে আমি এটা ঠিক করে নিব, আমার কাছে খুবই ভালো লাগছে। অ্যান্ড এমন একটা জায়গায় যাচ্ছি যেখানে এরকম একটা ড্রেস পরে ছবি তুললে সেরকম ঝাক্কাস আসবে। সো এটা হচ্ছে আরেকটা ড্রেস, এইটাও আমি নিয়েছি হচ্ছে শিন থেকে। এগুলো অনেকগুলা ছিল, বাট আমার কাছে মনে হয়েছে এটা আমি যে কোনো সময় পরতে পারবো। আর অনেক কালারফুল কালার <laughs> আসতে কালারফুল কালারফুল হচ্ছে ছিল, বাট এইটা ভালো লাগছে আমার কাছে। আরেকটা ভালো লাগছে ব্ল্যাক, ওটাও ব্ল্যাক অ্যান্ড গোল্ড। কি সমস্যা, যে কাপড়টা দেখাচ্ছে পিছনে আসলে বেশি নড়াচড়া করতেছে। তা আরও কিছু জিনিস অর্ডার করছি, সেগুলো আসলে এক এক করে দেখাবো। সো আপনারা বলবেন যে কেমন হয়েছে এটা। আচ্ছা হ্যাঁ হয়েছে, সরাইলেই হবে, কিন্তু এটা আমি সরাইলেই হবে।
এই যে এখানে তো এই দুইটা আমার কাছে খুবই ভালো লাগছে, এটাও একটু বড় হয়ে গেছে, এটাও একটু বড় হয়ে গেছে। আজকের মতন। ও আরেকটা জিনিস আমি কমপ্লিট করছি, বাট সেটা আসলে উপরে এখন আর যাইতে ইচ্ছা করতেছে না। ইনশাল্লাহ কালকের ভিডিওতে শেয়ার করব। আমি এই মাত্রই উপর থেকে আসছি, সো আর কষ্ট করে উপরে যাইতে ইচ্ছা করতেছে না। সো কালকে ভিডিওতে ইনশাল্লাহ দেখাবো যে উপরে আর একটা জিনিস আমি গোছায় ফেলছি যেটা খুব বেশি দরকার ছিল, সেটা আমি ভিডিওটাও এখন শেষ করে দিচ্ছি। সবাই থাকেন ভালো। আর যেটা বলবো, বলার কিছু নাই, তারপরেও বলতেছি যে আয়াদের কথা তো শুনলেনই। আমরা মা বাবা হিসাবে কতটুকু ভালো কতটুকু খারাপ বলতে পারবো না, কিন্তু প্রতিটা মা বাবাই তার সন্তানের জন্য বেস্ট করার চেষ্টা করে। আমরাও মা বাবা, আমরাও চেষ্টা করি আমাদের সন্তানের জন্য বেস্ট করার, কারণ আমাদের মা বাবারা যেরকম সব কিছু, বিশেষ করে বাঙালি মা বাবারা যেরকম সব কিছুই সন্তানের জন্য করে, তা আমরাও এখানে যা কিছু করতেছি, এত কষ্ট, এত ঝড় তুফান পার করে একটা ভালো সুন্দর লাইফ দেওয়ার চেষ্টা করতেছি বা ট্রাই করতেছি যেন আমাদের সব কিছু সুন্দরভাবে হয়, সেটা শুধুমাত্র কিন্তু বাচ্চাদেরকে ভালো রাখার জন্য। সো অবশ্যই আপনাদের থেকে আমাদের চিন্তা, আমাদের বাচ্চাদের চিন্তা, তাদের ভালো মন্দ সব কিছু ভাবার চিন্তাটা কিন্তু আমাদেরই একটু বেশি বা বেশি থাকাটাই স্বাভাবিক, কারণ বাবা মারই থাকে। আমরা অনেক সাজেশন দিতে পারবো, আমরা অনেককে সাজেশন দিতে পারবো, কিন্তু কাউকে আমি ডিসিশন দিতে পারবো না যে তুমি এটাই করো। আমার কাছে অনেক অনেক কিছু জিজ্ঞাসা করে, জিজ্ঞাসা করবে, আমি সবাইকে সাজেশন দিতে পারবো যে হ্যাঁ এটা করো বা এটার সাথে এটা করলে ভালো হবে, কিন্তু আমি কাউকে ডিসিশন দিতে পারবো না যে তোমাকে এটাই করতে হবে। আমি 10 জনের সাজেশন নেব, তার ভিতর থেকে আমারটা অ্যাড হবে, আরও 10 জনের একটু একটু করে নিয়ে যদি আমার কাছে মনে হয় যে এই কাজটা এটা এইভাবে করলে ভালো হবে, সো সেটাই করব। তারপরে যদি মনে হয় 10 জনেরটাই ভালো লাগছে না, আমারটাই ঠিক আছে, আমি সেটাই করব। এটা সবার ক্ষেত্রে সবার করা, এটাই করা উচিত। তা আমাদের বাচ্চাদেরকে আমরা কখনোই, কোনো মা বাবাই দুইজনকে দুই চোখে দেখে না, ব্যতিক্রমী এক দুইজন ছাড়া। আমরা সবাই বাচ্চাদেরকে, সে 10 জনের 10টা বাচ্চা যদি হয়, 10 জনকে একই চোখে দেখে, একই রকমভাবে দেখে। তো আপনারা এই ব্যাপার নিয়ে এত চিন্তার কিছু নাই। আমার বাচ্চারা আলহামদুলিল্লাহ ভালো আছে, আমার বাচ্চারা হ্যাপি আছে, ওদের কোনো সমস্যা নাই, আর ওরা ঠিক আছে, ওদের কোনো ইয়ে নাই। আর এই তো সবাই থাকেন, ভালো থাকেন। গতকালকে তো অনেকে অনেক ভালো ভালো অনেক সুন্দর কমেন্ট করছেন, সবাইকে thank you so much এত সাজেশন দেওয়ার জন্য বা এত কিছু বলার জন্য। আর ভিডিও আমি শেষ করে দেই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং নিরাপদে থাকেন। আল্লাহ হাফেজ।